বাংলাদেশে ইদানিংকাল যে ধরনের সমস্যা বেড়েছে তার মধ্যে অন্যতম একটি ব্যাধি সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনা একেবারেই কাম্য নয় এবং সড়ক দুর্ঘটনার এই নজিরগুলো আমাদেরকে আরেকটু বেশি ভাবাচ্ছে যে আসলে এত সড়ক দুর্ঘটনা হুট করে কেন দেশে বেড়ে গেল, সেই বিষয়ে আসলে কি কারণের পেছনে এবং তার কি কি প্রভাব পড়ছে দেশে এবং কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে একই সাথে আজকে আলাপ আলোচনা করা দরকার। সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International Beauty presents Turning পয়েন্টে এটিএন বাংলায়। আমরা এই আয়োজনে সমসাময়িক নানান বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং সড়ক দুর্ঘটনা যেহেতু এখনকার একটি আলোচনার প্রতিপাদ্য বিষয়, সেক্ষেত্রে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করতে আমরা ডেকেছি দুজন অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে আছেন major doctor Khosroz Samad, classified specialist pharmacology. অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
এবং আজকের বিষয়ে আরেকজন যিনি আমাদের অতিথি আছেন, তিনি নিজেও সড়ক দুর্ঘটনারই ভুক্তভোগী, মোহাম্মদ হেদায়েতুল আজিজ মুন্না। তিনি প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে আছেন ড্রিম ফর ডিসেবিলিটি ফাউন্ডেশন এবং আছেন D D F wheelchair cricket team Bangladesh. অনেক অনেক স্বাগত জানাই। আজকে যে বিষয়টা সড়ক দুর্ঘটনার কারণ এবং করণীয়, সেই বিষয়ে কথা বলতে চাই। এবং আমরা খুব রিসেন্টলি দেখেছি যে বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় সম্প্রতি অনেকগুলো নজির দেখা গেছে। আমরা ছোট ছোট সোশ্যাল মিডিয়ার ফুটেজেও তো ইদানিং দেখতে পাচ্ছি ভয়াবহ কিছু ফুটেজ আমরা সামনে পেয়েছি। একজন সামরিক বাহিনীর অফিসার এবং জাতিসংঘ মিশনের শান্তিরক্ষী হিসেবে আপনার যেহেতু এই বিষয়ে কাজ করবার অভিজ্ঞতা আছে, সেই আলোকে যদি একটু বলতেন যে এই ধরনের সড়ক দুর্ঘটনা এত যে বৃদ্ধি হচ্ছে ইদানিংকালে, এটার কারণ কি?
জি, আপনার প্রসঙ্গ অত্যন্ত যথাযথভাবে আপনি উপস্থাপন করেছেন। এটা একটা কম্প্রিহেন্সিভ ফেনোমেনা, অনেকগুলি উপাদান এটার সাথে যুক্ত হয়ে গেছে।
জি
আমরা যদি প্রথমে ড্রাইভারকে ধরি, তাহলে ড্রাইভারের দক্ষতা এটা তো প্রশ্নাতীত হতেই হবে, সংবেদনশীলতা এবং তাকে একটা ন্যূনতম শিক্ষাগত জ্ঞান তার থাকা উচিত, যে সাইনগুলি আছে তার সেটা থাকা উচিত, তার নৈতিকতা, কারণ আমরা অনেক বিচ্ছিন্নভাবে ঘটনা শুনি যে তাদের অনেকেই মদ্যাসক্ত, এগুলি যেন কোনোভাবে না থাকে। এবং তার কাজ করবার যে স্লট, তিনি যথেষ্ট পরিমাণ বিশ্রাম দিবেন, কাজ করবেন, শান্ত থাকবেন, এগুলি, এবং গাড়ি সম্বন্ধে তার সম্যক জ্ঞান থাকতে হবে।
জি জি
এটি গেল ড্রাইভারের ক্ষেত্রে। দুই হলো যেটি গাড়ি উনার চালাচ্ছেন সেই গাড়িটার যে ফিটনেস, এটা অনেকগুলি মানদণ্ডে বিআরটিএ করে, তার ব্রেক, তার ক্লাচ, তার ইঞ্জিন এবং অন্যান্য বিষয়গুলি।
জি
তো ফিটনেস দেওয়ার এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল না হয় তাহলে তার দেওয়া উচিত না।
হুম
কিন্তু আমরা ঢাকা সহ অন্যান্য জায়গায় দেখেছি যে ফিটনেস ছাড়া গাড়ি রাস্তায় চলাচল করছে, এমনকি যে ফিটনেস দেওয়ার স্বচ্ছতা এটা নিয়ে প্রশ্ন আছে।
জি
সুতরাং ফিটনেস কি প্রকৃত অর্থেই সেই সমস্ত মানদণ্ডে উত্তীর্ণ কিনা এই প্রশ্নটি আমরা ছেড়ে দিতে পারি না।
তিন হলো সড়কের অবস্থা। সড়ক তো আসলে হঠাৎ করে যেখানে স্পিড ব্রেকার থাকা দরকার স্কুল, এখানে হয়তো স্পিড ব্রেকারটা নাই। তারপর যে সমস্ত মার্কারগুলি থাকা দরকার, যে এই ডান পাশে যাওয়া বা বাম পাশে যাওয়া, তারপর যে নিয়ন সাইন, নিয়ন পোস্ট, এইগুলি খুব অর্গানাইজভাবে থাকা উচিত, তাহলে সেইগুলিও থাকছে না। চার, ট্রাফিকিং সিস্টেমটাও খুব যুগোপযোগী, অত্যাধুনিক এবং জনবান্ধব হওয়া উচিত। এবং আমাদের ছোট বাচ্চারা আছে, তারা যেন সাইন পোস্ট বুঝতে পারে, লেখাটা হয়তো আমরা সবসময় না বুঝতে পারি, তাহলে সেইগুলি সম্বন্ধেও খুব হালনাগাদ প্রযুক্তি অবলম্বন করা উচিত। এবং আমাদের যারা আমরা রাস্তায় যারা হাঁটি তাদেরও এই সড়কের সম্বন্ধে, নিয়ন সাইন সম্বন্ধে কোথায় কি করবে না করবে এটা সম্বন্ধে সচেতন হওয়া দরকার।
জি,
এবং রাষ্ট্রীয়ভাবে এই বিষয়গুলি ঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না তার ক্লোজ মনিটরিং করা এবং যে সমস্ত অ্যাক্সিডেন্টগুলি হয়ে যায় সেগুলোকে ইভ্যালুয়েট করা। আপনি বলেছেন যে সমকালীন আমরা ফেসবুকে দেখতে পারি, এটার যেন একটা ইনফারেন্স থাকে, শেষে এসে আমরা তাহলে কি বুঝলাম, তাহলে দোষটা আসলে কার, আংশিক কার, পুরোপুরি কার বা ক্ষেত্র বিশেষে কার। এইভাবে যদি আমরা কারণটি যদি খুঁজে বের করতে পারি তাহলে প্রত্যেকটা উপাদান মিলেই যার যার দোষ আমি বলবো সেগুলিকে যদি আমরা সংশোধন করতে পারি এবং জ্ঞান যদি আমাদের কম থাকে, অজ্ঞতাও একটি কারণ, এই সব কিছুকে যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে পারে সড়ক দুর্ঘটনার কারণগুলি আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারবো।
একইভাবে হেদায়েতুল আজিজ ভাইয়ের কাছে আসি এবং সড়ক দুর্ঘটনা বাংলাদেশের একটি খুবই গুরুতর সমস্যা এবং এই কারণে দেখা যায় যে আমাদের যে তরুণ প্রজন্ম অনেকে তো ডিসেবিলিটির সম্মুখীন হন বা ডিসেবিলিটি তারা সেটার শিকার হন, কিন্তু প্রাণও হারায়, এমনও তো ঘটনা প্রচুর প্রচুর আছে। তো সেই ক্ষেত্রে আমি একটু জানতে চাই যে বাংলাদেশে আসলে এই ধরনের ডিসেবল যারা হয়ে যান সড়ক দুর্ঘটনা থেকে, তাদেরকে বাংলাদেশের যে কোনো সেক্টর থেকে কিভাবে ডিল করা হয় বলে আপনার নিজের নিজ অভিজ্ঞতা আছে?
আসলেই সড়ক দুর্ঘটনার পরে অনেকে মৃত্যুবরণ করে কিংবা ডিসেবিলিটি বরণ করে।
জি
এটা আসলে অনেকভাবে দেখা হয় যে কেউ, আমি নিজেও একজন সড়ক দুর্ঘটনায় মানে আহত হয়ে আমার স্পাইনাল কর্ড ইনজুর হয়, দেন আমি আমার পুরো বডিটা প্যারালাইজড হয়ে যায়, আমি পুনর্বাসিত হই। হ্যাঁ, আমি সিআরপিতে পুনর্বাসিত হই, সাভার সিআরপিতে। কিভাবে আসলে যখন একটা মানুষ প্রতিবন্ধিতা বরণ করে কিংবা সড়ক দুর্ঘটনা কারো একটা হাত, কারো একটা পা কিংবা এর চেয়ে মেজর কোনো প্রবলেম হয়, এগুলার দিন শেষে একটা জিনিসই দরকার, পুনর্বাসন করা। পুনর্বাসনটা আসলে মেন্টালি, ফিজিক্যালি, হ্যাঁ, মুভমেন্ট বিভিন্নভাবে পুনর্বাসিত করা হয়। অনেকে মেন্টালি ভেঙে পড়ে যে আসলে আমি মনে হয় আর কিছুই করতে পারবো না, আমি হুইল চেয়ারে বসে কি করব, কিংবা আমার একটা হাত নাই, একটা পা নাই। হ্যাঁ, কিন্তু না, এখন আসলে এই জিনিসটা থেকে আমাদের সবাই কিন্তু বেরিয়ে এসছে এবং মোটামুটিভাবে একটা অ্যাওয়ার ডেভেলপ হয়েছে যে সড়ক দুর্ঘটনা তো হবে, এই অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, এটা কিছুটা অসতর্কতা, কিছুটা বা আল্লাহ প্রদত্ত সবকিছু মিলিয়েই কিন্তু সড়ক দুর্ঘটনাটা হয়। আর এটার যে ভুক্তভোগী আমরা যারা আছি, আমরা আসলে মানে বেসিক্যালি অ্যাক্সিডেন্টের পরে পুনর্বাসনটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেব এবং আমরা কিভাবে আগামীর বাংলাদেশে বা আগামীতে এগিয়ে যাব সেটার জন্য দরকার হচ্ছে আমাদের কনফিডেন্ট লেভেল হাই করা এবং আমাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে আমাদের সমাজের মূল স্রোত দ্বারাই নিয়ে আসা। আর ডিজেবল যখন হয়ে যায় বা ডিসেবিলিটি যখন বরণ করে পঙ্গুত্ব, তখন আসলেই সমাজের মানুষ একটু বাঁকা চোখে দেখে কিংবা বিভিন্নভাবে আমাদেরকে এই কমিউনিটিকে পিছিয়ে রাখতে চাই।
জি
সো আমার মনে হয় যে ধরেন মানুষের ভিতরে অ্যাওয়ার ডেভেলপ হলে যে যে কোনোভাবেই আপনি প্রতিবন্ধিতা বরণ করেন বা কোনো দুর্ঘটনায় শিকার হন, জীবন থেমে থাকবে না, জীবন এগিয়ে যাবে, সুন্দরভাবে এগিয়ে যাওয়া মানে এগিয়ে নিতে হবে আর কি।
জি মেজর খসরু স্যারও বললেন যে দায়ভার তো আসলে কাউকে না কাউকে নিতেই হবে, তো সেক্ষেত্রে আপনি নিজেও সড়ক দুর্ঘটনারই একজন শিকার। আমি জানতে চাই যে আপনার ঘটনার ক্ষেত্রে সড়ক দুর্ঘটনা যেটা হলো সেখানে আসলে দায়টা আসলে কাকে দিবেন বা সেটা ঘটনাটা কেমন ছিল?
সেখানে সেখানে ছিল কি, আমি আমি নিজে লং ড্রাইভে গিয়েছিলাম আমার নিজের কার চালিয়ে।
জি,
আমি আসলে সতর্কভাবে গাড়ি চালানোর পরেও আমার ফিজিক্যাল ওইভাবে পারমিট করে নাই কিংবা আমার চোখ বন্ধ হয়ে গেছে, তখন আমি অ্যাক্সিডেন্ট করে আমি আমার পঙ্গুত্ব।
কোনো ট্রাক বা বাসের সাথে সংঘর্ষ?
না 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 এমনিতেই আইল্যান্ডের সঙ্গে আমি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনি এখন নিজে ডিসেবিলিটি নিয়ে কাজ করছেন, তো সেক্ষেত্রে আপনার নিজস্ব পার্সোনাল কিছু অ্যাটাচমেন্টও এই ঘটনায় আছে।
জি
আপনি নিজে যখন ডিসেবিলিটির শিকার হলেন, আপনি বাকিদেরকেও হেল্প করার কথা ভাবলেন, সেখান থেকেই কি এই সেক্টরে যুক্ত হওয়া?
এক্স্যাক্টলি। আমি যখন পুনর্বাসিত হই তখন আমি যখন দেখি যে মানুষ প্রতিবন্ধী হয়েও অনেক কিছু করতে পারে, প্রতিবন্ধিতা বরণ করে, হ্যাঁ, শুধুমাত্র দরকার দৃষ্টিভঙ্গির পরিবর্তন, তখন থেকে আসলে আমার ইচ্ছে হলো যে না, এই কমিউনিটিকে আমি একজন প্রতিবন্ধী মানুষ হয়ে প্রতিবন্ধী মানুষের মুখে হাসি ফোটাবো। তো সেই থেকে আমার আসলে ডিসেবিলিটি নিয়ে কাজ করার যাত্রা।
আজকের বিষয়টাই এমন। মেজর খোশরোজ সামাদ স্যার, আপনার কাছে এসেও জানতে চাই যে আপনি তো একজন চিকিৎসকও, তো সড়ক দুর্ঘটনার পরপরই কি করা উচিত সেই বিষয়টা একটু সবার জন্য শুনি।
জি জি ধন্যবাদ। আসলে এটা ডিপেন্ড করবে যে সড়ক দুর্ঘটনার ম্যাগনিটিউড বা মাত্রাটা কতটুকু।
জি
যে যদি একক একটা দুর্ঘটনা ঘটে, যেটা মিস্টার মুন্না বলেছেন যে তার এককভাবে হয়তো কোনো একটা স্ট্রাকচারের সাথে হয়েছে, তাহলে পারে প্রাথমিকভাবে যিনি ভুক্তভোগী হলেন তাকে আমরা দৃষ্টি দিব।
হুম হুম
আর যদি মাস ক্যাজুয়ালিটি হয়, ধরা যাক একটা ট্রেনের সাথে বাসের দুর্ঘটনা ঘটলো অথবা দুটো মুখোমুখি বাসের সাথে ঘটলো, তাহলে পারে তাহলে তো মাস ক্যাজুয়ালিটির ব্যাপার আছে। এখন মাস ক্যাজুয়ালিটি হলে ইভাকুয়েশনের প্রশ্নটা আসে, যে যে জায়গাটাতে হয়, আমাদের অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বাংলাদেশের হাইওয়েতে, ধরা যাক ঢাকা চিটাগং যদি আমরা বিবেচনা করি, এখানে এমন কোনো হাসপাতাল এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি যে এইরকম মাস ক্যাজুয়ালিটি গণ দুর্ঘটনার জন্য অসংখ্য রোগীকে একসাথে চিকিৎসা করবার জন্য, এই যে টেকনিক্যাল চিকিৎসাটা করবার জন্য সেটা যথেষ্ট গড়ে উঠেছে বলে আমাদের জানা নাই। তো মূলত সিআরপিকেই আমরা ধরি তো, অথবা পঙ্গু হাসপাতালকে ধরি, কিন্তু সেটা তো ঢাকার মাঝখানে, তাহলে পারে ঢাকার বাইরে, ঢাকাতে তো গাড়ি খুব জোরে যেতে পারে না ট্রাফিক জ্যামের কারণে, সুতরাং ঢাকাতে ওই রকম ফ্যাটাল অ্যাক্সিডেন্ট বা মৃত্যু ঘটার সম্ভাবনাটা খুব কম থাকে, এগুলি আসলে পেরিফেরি বা প্রান্তেই হয়।
জি
তাহলে এখন ধরে নিচ্ছে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে পারে ওই জায়গাতে কি করতে হবে এবং পরবর্তীতে কি করতে হবে। তো যে জায়গাতে হলো সেখানে তো যারা গাড়িতে ছিলেন তারা তো নিজেরাই ভুক্তভোগী, তাহলে একজন আর একজনের কাছে সহযোগিতা করবেন এটা হয়তো আপাতভাবে বাস্তবসম্মত না।
জি
এবং এটা শুনে প্রত্যন্ত অঞ্চল থেকে গ্রামবাসী এসে তাদের হয়তো আবেগ আছে, তাদের হয়তো স্পর্শকাতরতা আছে, কিন্তু তাদের স্কিলনেসটা ওইভাবে তো তৈরি করার মতো আমরা প্রেক্ষিত তৈরি করতে পারি নাই।
জি
তো যেভাবেই হোক আমরা তাড়াতাড়ি করে সেটাকে, এখন তো তথ্য প্রযুক্তির যুগ, তারা হেল্পলাইনে চাইতে পারেন, ফেসবুকের মাধ্যমে অনলাইন হয়ে বলতে পারেন। আমরা জেনে গেলাম যে কোনো একটা জায়গাতে দুর্ঘটনা ঘটেছে, এখন দ্রুততম সময়কে আমাকে ইভ্যাকুয়েট করে এই টার্সিয়ারি হাসপাতালগুলো যেগুলিতে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট করতে পারে সেগুলিকে হাসপাতালে আমাকে পৌঁছাতে হবে। পৌঁছে যাওয়ার সময় দুটো ঘটনা ঘটতে পারে। একটা হলো প্রচুর রক্তক্ষরণ হতে পারে, এটা আমাদের সাধারণ ধারণার কথা বলছি।
জি
যদি রক্তক্ষরণ ব্যাপক হয় তাহলে কিন্তু মৃত্যু হয়ে যেতে পারে, অর্থাৎ দুর্ঘটনাটা ঘটেছিল সেইখানে, কিন্তু দুর্ঘটনার স্থল থেকে হাসপাতাল এই যে দূরত্ব, ধরা যাক টাইম লিস্টে তিন ঘন্টা বা সাত ঘন্টা, এই সাত ঘন্টাতেই তার মৃত্যু হয়ে যেতে পারে যদি না আমরা রক্তক্ষরণ থামাতে পারি। তো রক্তক্ষরণ থামানো তো অনেক জটিল ব্যাপার বলে আপাতভাবে মনে হচ্ছে, কিন্তু অন্য কোনো কিছু না হোক হাতের কাছে সাধারণ কোনো কাপড়, ধরা যাক একটা মানে এই পোশাক অংশটা ছিঁড়ে নিয়ে, তার জামা বা তার কাপড় ছিঁড়ে নিয়ে বা লুঙ্গি জাতীয় বা গামছা জাতীয় দিয়ে আমরা যদি যে জায়গাটা ভেঙে গেছে সেটা যদি খুব জোরে চাপ দিয়ে রাখি অন্তত ওই পর্যন্ত, তাহলে রক্ত কোটা বন্ধ হতে পারে। আর হাতের কাছে যদি কোনো লাঠি বা স্টিক বা কোনো কিছু একটা যে কোনো ডিভাইস হাতের কাছে যদি, যেটা সাধারণভাবে পাওয়া যায়, গাছের একটা ডাল, এটা কেটে যদি আমরা এমনভাবে লাগিয়ে দিই যেন ওই অংশটুকু নড়তে না পারে, অনড় ইমোবিলাইজ যদি হয়, তাহলে পরে যতটুকু অংশ ভেঙে গিয়েছিল ওইটা আবার এই জার্নির কারণে পরবর্তীতে খুলে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে।
জি
তাহলে পারে এইটুকু যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে অনড় অবস্থায় সে পৌঁছাবে। এবং পথে যেতে যেতে তার যদি এই ডাক্তার মিস্টার মুন্না যে কথাটা বলেছেন, তার উইল পাওয়ারকে যদি আমরা বারবার জন্য ওই তথ্য প্রযুক্তির যুগে তার সাথে আমরা কথা বলে যদি আমরা সচেতন রাখি এই।
জি
আর পথে যাওয়ার পথে পথে তো হয়তো কোনো মেডিসিনের দোকান যদি এরকম পড়ে তাহলে তার ব্যথানাশক ঔষধ, তার রিহাইড্রেশনের জন্য ওর স্যালাইন জাতীয় খাবার, এই তরল খাবার। কিন্তু যদি মাথায় কোনো দুর্ঘটনা হয়, আঘাত পান কোনো ক্রমে, আমি আবার বলছি যে ভুলটা আমরা সবসময় করে থাকি যে মাথায় আঘাত পাওয়া রোগীকে আমরা আবার খাইয়ে দিই, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এতে তাদের বমি হতে পারে। আর রোগী যদি বমি হয়ে যায় মাথার দুর্ঘটনা, তাহলে আমরা বুঝে যাব যে এটার আরও ঝুঁকিপূর্ণ রোগী, তাহলে তাকে আমরা প্রায়োরিটাইজ করবার ক্ষেত্রে এটাকে আরও অগ্রগণ্য দিব।
আর ছোটোখাটো যেগুলি ওরকম না, সেগুলি হয়তো স্থানীয় পর্যায়ে যে থানা হেলথ কমপ্লেক্স বা যেগুলি আছে সেগুলিতে চিকিৎসা দেওয়া যদি সম্ভব হয় তাহলে সেখানে দিয়ে কিছুক্ষণ ধরে রাখবো, তারপর এমার্জেন্সি সেট আপ হয়ে গেলে মিট আপ হলে আমরা করব। এবং আমরা দেখেছি যে এখন গণবান্ধব সরকার, গণবান্ধব পরিবেশ, যদি কোনো এমার্জেন্সি হয় আমি নিশ্চিত যদি ঠিকভাবে প্রয়োজন হয় হেলিকপ্টারও যদি নামানো সম্ভব হয়, সেটা যদি সম্ভব হয়, আমাদের এইটা ইতিবাচক উদাহরণ অসংখ্য রয়েছে, আমার মনে হয় সেটিও প্রয়োজন ক্ষেত্রে এটা প্রয়োগ করা উচিত হবে।
বেশ চমৎকার। আমার মনে হয় যে আমাদের দর্শকদেরও বেশ উপকার হবে এই বিষয়গুলো জানতে পেরে। আমি জানতে চাই আপনার যে অর্গানাইজেশন আছে, যেহেতু আপনারা তাদেরকে পুনর্বাসন নিয়ে কাজ করছেন, তো সেই ক্ষেত্রে আপনার পুনর্বাসন জার্নিটা আপনার জন্য কতটুকু মানে এনলাইটেনিং ছিল আপনার লাইফের জন্য, সেটা একটু শুনি।
অ্যাকচুয়ালি আমি যখন কাজ করি, আমি রেফারাল পদ্ধতিতে কাজ করি।
হুম হুম
আমি যখন দেখি যে বিভিন্ন সময় রোড অ্যাক্সিডেন্টে মানুষ পঙ্গুত্ব বরণ করছে কিংবা প্রবলেম ফেস করছে, তখন আমি প্রপার ইনফরমেশনগুলো দিই, কোথায় কোথায় গেলে এই চিকিৎসাটা বা বা মানে কুইক সার্ভিসটা নিতে পারবে।
হুম হুম
লাইক স্যার স্যার অলরেডি বলছে যে পঙ্গু হাসপাতাল, সিআরপি, হ্যাঁ আরও অনেক আছে, গণস্বাস্থ্য, বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে এখন ছোটোখাটোভাবে অনেক প্রতিষ্ঠান। তবে সবচেয়ে ইয়ে মানে এই ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আছে পঙ্গু হাসপাতাল, পাশাপাশি পুনর্বাসনের জন্য সিআরপি আর কি।
জি।
তা আমরা তখন আসলে মানুষকে বলি, মানুষের ভিতরে অ্যাওয়ারনেস ডেভেলপ করি যে আপনারা ওইখানে যান। অনেকে পুনর্বাসনের মাধ্যমে পুরোপুরি সুস্থ হয়ে যায়, পুরোপুরি সুস্থ হয়ে আগের জীবনে ফেরত যেতে পারে। আবার অনেকেই বিভিন্ন ডিভাইসের মাধ্যমে বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা তাদের লাইফকে লিড করে আর কি।
স্যার যেই প্রাথমিক চিকিৎসাগুলো বললেন সেগুলো নিয়ে কি আপনাদের বেসিক আলাপ হয় মানে এখানে?
হ্যাঁ, অনেকের সাথেই কথা হয়। প্রাইমারি চিকিৎসা এখন তো শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে প্রত্যেক জায়গায় বিভিন্ন ডাক্তাররা বসেন এবং প্রাইমারি লেভেলে তাদের সাথে ডিসকাস করলো স্যার যে কিছুক্ষণ আগে অনেক ইনফরমেটিভ ইনফরমেশন দিয়েছে, এগুলা আসলেই সমাজের মানুষের ভিতরে এখন অনেক অ্যাওয়ার ডেভেলপ করছে এবং আগে অতীতে এতটা এতটা ছিল না, এতটুকু এখন অনেক অ্যাওয়ার ডেভেলপ করেছে এবং মানুষ জানে, মানুষ এগুলাকে নিজের মতো করে একটু কাজ করে বা ডাক্তার প্রাইমারি লেভেলে ডাক্তারের কাছে গিয়ে তারপর আসলেই যেখানে প্রপার জায়গা সেই জায়গাটুকু খুঁজে নেয় আর কি।
জি। হুম। আর সেক্ষেত্রে রাষ্ট্রীয় পর্যায়ে যদি যাওয়ার আগে আমরা যদি বেসিক দায়ভারটা কাউকে দিতে চাই, সেক্ষেত্রে সড়ক দুর্ঘটনা হয় চালকের অদক্ষতা, উদাসীনতা, মদ্যপান করে গাড়ি চালানো, তো এইগুলো কিন্তু বেশ শাস্তিযোগ্য অপরাধ, কারণ সেক্ষেত্রে তার নিজের জীবনও যেমন করে ঝুঁকিতে পড়ে, সামনের আরেকটা মানুষের জীবনও ঝুঁকিতে পড়ে। কি ধরনের শাস্তির বিধান আসলে করা উচিত বলে আপনি মনে করেন?
জি, আপনি যথাযথ বলেছেন। আসলে এই বিষয়টাকে মূল্যায়ন করতে হবে যে এটা চালকের অদক্ষতা এক ধরনের অপরাধ, মদ্যপান করা তার একটা অপরাধ, আর হলো যে অতিরিক্ত পরিশ্রম করা এবং বিশ্রাম না থাকা। মালিকেরও একটু দোষ থাকে যে একটা ড্রাইভারকে দিয়ে ওই ড্রাইভার ঈদের সময় দেখা গেল সে ঢাকা থেকে চট্টগ্রাম গেল, তার হাইওয়ে গেল, সেই বিশ্রাম আবার চট্টগ্রাম থেকে ফেরত আসছে।
লম্বা হাইওয়েতে সে বিশ্রামহীনভাবে চালাচ্ছে।
তো এই দীর্ঘ সময় সে তো হিউম্যান বিইং, তার তন্দ্রা, তার অ্যাটেনশন ডেফিসিট এগুলি হতেই পারে। তাহলে এটাকে আমাদেরকে সেটেল ডাউন করতে হবে। আর ওই যে উত্তেজনা তরুণ কিশোরদের, তার কাছে একটা থ্রিলার মতো, সে মুভি দেখে, তার হিরো ওই রকম জোরে একটা মোটরসাইকেল চালায় বা বাইক চালায়, তো ওই মুভির ভেতরে তার অবসেশন মাইন্ডে যে এটা কাজ করে, এটাকে আমাদেরকে করতে হবে। দেখেন, শাস্তি কিন্তু আমাদের যথাযথভাবে অনেক বইয়ে লেখা আছে, কিন্তু আমাদের সমস্যাটা হয় যে শাস্তিটা প্রয়োগ করবার ক্ষেত্রে।
জি।
আমি খুবই স্পষ্টভাবে এই গণমাধ্যম মেসেজ দিতে চাই, অপরাধী হচ্ছে অপরাধী। আমরা কখনোই অপরাধীর পক্ষে কুযুক্তি অযুক্তি নিয়ে ঘটনাটাকে মানবিক ইত্যাদি দিয়ে পরবর্তী অপরাধকে যখন আমরা স্বীকৃত করব, পরবর্তীতে অন্যান্যরা ভাববে যে বাহ খুব মজা তো, আমি অপরাধ করে পার পেয়ে যাচ্ছি, তাহলে পারে আমি আর অপরাধের ব্যাপারে সচেতন হব কেন? তাহলে ঘটনাটা বারবার ঘটতে থাকবে। তাহলে পারে কাজের গরুকে গোয়ালেও থাকতে হবে এবং প্রয়োগও করতে হবে। আইনকেও হালনাগাদ, তথ্য প্রযুক্তির সাথে যুগোপযোগী এবং প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করা সম্ভব এমনটিও করতে হবে এবং সত্যি সত্যি তাকে পানিশমেন্টটা দিতে হবে। তাহলে পারে আমার কাছে মনে হয় যে এটা লাক্সই মাত্রায় আনা সম্ভব হবে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে একজন নাগরিক হিসেবে হেদায়েতুল আজিজ ভাই, আপনি যদি বলতেন যে আমাদের যেহেতু সড়ক দুর্ঘটনায় ট্রাফিক পুলিশের একটা বড় দায়িত্ব আছে, তো সেক্ষেত্রে ছাত্রদেরকে পার্ট টাইম জব হিসেবে এই ধরনের কাজে নিযুক্ত করা, সেটা কি কোনোভাবে সহায়তা করতে পারে বলে মনে হয় আপনার?
আমরা কিন্তু আসলেই একটা খুব যুগোপযোগী প্রশ্ন যে আমাদের কিন্তু সম্প্রতি আপনি দেখছেন ছাত্র আন্দোলনে, গণ অভ্যুত্থানে প্রচুর ছাত্ররা কিন্তু আহত হয়েছে, কিংবা যারা পঙ্গুত্ব বরণ করেছে দীর্ঘমেয়াদী কিংবা স্বল্পমেয়াদী, হ্যাঁ, তারা কিন্তু আসলে এখন এখন কিন্তু অনেকে পুনর্বাসিত হচ্ছে।
হুম
হ্যাঁ, পুনর্বাসনে কিন্তু বাংলাদেশে একমাত্র centre for the rehabilitation of paralysed সিআরপিতেই কিন্তু তাদেরকে করা হচ্ছে বিনামূল্যে, বা বিভিন্ন প্রতিষ্ঠান করছে। আমার মনে হয় যে এই এদেরকে কাজে লাগানোর জন্য, এদের মনোবল বৃদ্ধির জন্য এই যে পার্ট টাইম যে তারা কিন্তু খুব ডেডিকেটেড এই রাষ্ট্রের জন্য। হ্যাঁ, তারা ডেডিকেটেড বিদায়ী গণ অভ্যুত্থানে, হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে কিন্তু তারা জবাব দিয়েছে এবং দিতে গিয়ে যে তারা সাফারার হয়েছে, এর জন্য কিন্তু তারা এই এই রাষ্ট্র তাদেরকে আরও বেশি মূল্যায়ন করা উচিত এবং প্রতিটি ক্ষেত্রে তাদেরকেই এগিয়ে নিয়ে এসে এই ছাত্রদেরকে প্রতিটি জায়গায় যুক্ত করা উচিত। তবে তাদেরকে তাদের স্কিল ডেভেলপ করে তাদেরকে একটা বিভিন্ন সময় আমরা এখন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা সরকারের উদ্যোগ নিয়ে আসতেছে তাদেরকে অল্প সময়ের জন্য হলো ট্রেন আপ করা, ছয় মাসে ট্রেন আপ করা বা তিন মাসে।
হুম
তা আমার মনে হয় এটা একটি ভালো উদ্যোগ, তারা পুনর্বাসিত হোক। এছাড়াও যারা এই কাজের মানে পড়াশোনার পাশাপাশি ছাত্ররা, আপনারা দেখতে পাচ্ছেন যে যখন গণ অভ্যুত্থানের পরে পাঁচ সাত দিন দেশে কোনো ট্রাফিক ছিল না, পুলিশ ছিল না, তখন কিন্তু ছাত্ররাই কিন্তু এই দেশের ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেছে। ডেফিনেটলি এটা প্রশংসনীয় উদ্যোগ এবং আমরা চাই যে সকলে মিলে আসলেই দুর্ঘটনা তো দুর্ঘটনাই, এটা রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা ছাদ থেকে পড়ে হতে পারে, এটা গাছ থেকে পড়ে হতে পারে, সকল দুর্ঘটনার জন্য সমাজের ভিতরে অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং এই সচেতনতা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে।
এক্সকিউজ মি।
হ্যাঁ, আপনি শুধুমাত্র ঢাকায় বসে স্টুডিওতে বসে নাই, আপনি গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে গিয়েও তাদেরকে কাউন্সিলিং করা, স্কুলের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে, বিভিন্ন অফিস আদালত আছে, গভর্নমেন্টের এই যে হেলথ সার্ভিসগুলো যারা আছেন তারাও এগুলা নিয়ে অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারে, কাউন্সিলিং করতে পারে।
জি।
আমার মনে হয়েছে সবাই মিলিয়েই কিন্তু একটা সমাজ বা একটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের করতে পারে সবার আন্তরিকতা এবং ভালোবাসা।
গাড়ির ফিটনেস পরীক্ষার জন্য এই ধরনের কিছু ব্যাপার আছে, তো সেক্ষেত্রে গাড়ির ফিটনেস পরীক্ষার ধরনটা আরেকটু স্বচ্ছ, যুগোপযোগী করলে দুর্ঘটনা কমানো সম্ভব কিনা কি মনে করেন?
জি, আবারও বলছি যে দুটো বিষয়, গাড়ি তো তো অ্যাক্সিডেন্ট সে গাড়ি নিজে করতে পারে, তাতে যে গাড়িটা চালাচ্ছেন প্রাথমিকভাবে কিন্তু তিনি নিজেই ভিকটিম।
হুম হুম হুম
এটা তো ফিজিক্সের ভাষা, ম্যাগনিটিউড আছে। যখন গাড়িটা মোশনে থাকে তখন তার মাস আর ভেলোসিটি, অর্থাৎ একটা গাড়ি দাঁড়িয়ে থাকলে পারে তার যতটুকু ক্ষতি হবে, আর গাড়ি চলন্ত হলে তার ক্ষতি হবে বেশি। আবার ওপাশ থেকে আরেকটা গাড়ি যদি দাঁড়িয়ে থাকে তার যতটুকু ক্ষতি হবে, তার থেকে জোরে চালালে দুটো গাড়ির ক্ষতি হবে বেশি। এটা একটা সাধারণ ফেনোমেনন।
জি জি
কিন্তু তাহলে পারে এই গাড়িটা কেন এরকম জোরে চলবে? প্রথম কথা, জোরে চালাচ্ছে এক, এটা ইচ্ছাকৃত, হয় তার মন চাইলো অথবা তাকে তাড়াতাড়ি করে সেকেন্ড ট্রিপটা ধরতে হবে, বা অন্যান্য করে তাকে হয়তো নিজেও বাড়িতে যেতে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে আমরা যাত্রীরা বলি আর তাড়াতাড়ি চালাও না কেন, আমারও এগুলো আছে। তাহলে এইরকম মাইন্ডসেট থেকে বেরিয়ে আসবে। ওই যে গাড়িতে লেখা থাকে না যে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, কথাটা অনেকবার শুনতে শুনতে আমাদের হয়তো আর আবেদনটা আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু এটার ভেতর একটা বিশাল মেসেজ আছে।
গায়ে লাগছে না। হুম
এটাই যদি আসলে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে আমার ব্যক্তিগত এবং গাণিতিকভাবে এটা আমরা বের করে ফেলতে পারি যে অনেক দুর্ঘটনায় সহনীয় পর্যায়ে আনা সম্ভব। দুই, আপনি ফিটনেসের কথা বললেন, গাড়ি যদি ফিট থাকে, গাড়ির স্বাস্থ্য যদি ভালো থাকে, গাড়ি অসুখ হবে কেন? তাহলে ফিটনেসের প্রশ্ন কি আসে? একটা ব্রেক প্রাথমিকভাবে, যে যেই মুহূর্তে তার ব্রেকটা দরকার, ব্রেকটা করলে যেন গাড়ি দাঁড়িয়ে যায়। আমরা ব্রেকেই দেখি যে সেটা বড় রকমভাবে সমস্যা আছে। দুই, গাড়ির ইঞ্জিন, ইঞ্জিন তো আসলে পুরোপুরি একটা গ্রিপ, গাড়ির ড্রাইভার যখন চালাবেন তার ইচ্ছাধীন যেন গাড়িটা সম্পূর্ণভাবে চলতে পারে, কিন্তু গাড়ি ড্রাইভারের যে অতীত জ্ঞান এবং তার প্রয়োগ ক্ষমতা, সেটা করার পরেও গাড়ি তার ভাষায় চলছে না, তার মানে ইঞ্জিনটা আসলে হালনাগাদ ছিল না।
জি।
তো এগুলো তো আসলে অনেক টেকনিক্যাল বিষয়। তা আমি দশ কথার এক কথা বলতে চাইছি যে টেকনিক্যালি যেই সমস্ত ক্রাইটেরিয়া দ্বারা আমরা গাড়িকে ফিট বলতে পারি, সেটা টেকনিক্যাল ফেনোমেনন হতে পারে, কিন্তু তার ফিটনেসটা সত্যি সত্যি ফিট হতে পারে। আমি কাউকে চিনি বা অন্যান্য কোনো বিষয় আসলো, সেক্ষেত্রে আমি ফিটনেসটা দিয়ে দিলাম, তা অথবা ড্রাইভারকে ড্রাইভিং লাইসেন্স দিলাম, ওই জিরো জিরো সেভেন জেমস বন্ডের মতো হয়ে গেল যে লাইসেন্স টু কিল। তো আমি তো প্রকারান্তরে এটা তাকে ভালোবেসে দিলাম না, তাকে মানুষকে খুন করবার একটা আমি সার্টিফিকেট দিয়ে দিলাম।
হুম।
সেটা গাড়ির ক্ষেত্রেও হতে পারে, সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে। সেই জন্য এটা ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে একদম জিরো টলারেন্স থাকা উচিত।
একেবারে। একদমই আলোচনার শেষ পর্যায়ে যেহেতু চলে এসেছি, দুজনের কাছে দু কথা একদম শেষ প্রশ্নের উত্তরটা চাই। সেটা হলো সড়ক দুর্ঘটনায় রোগীদের দীর্ঘমেয়াদী চিকিৎসা কিভাবে দেওয়া সম্ভব সেটা একটু ছোট করে শুনি।
জি, উনি কিছুটা কাভার করেছেন।
জি
একটা হলো যে দীর্ঘমেয়াদী বলেছেন, তাহলে এমন যদি হাত বা পা যদি ভাঙা হয় তাহলে সেগুলো আর্টিফিশিয়াল লিম্ব লাগবে, এবং উনার প্রচণ্ড রকম যে মানসিক স্ট্রেস তার এবং পরিবার, এর থেকে রিকভারি করতে গেলে তাকে ওই মানসিকভাবে ডেভেলপ করতে হবে।
জি
পরবর্তীতে উনি যদি রিকভারি করে যান, তাকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত অন্তত জীবন জীবিকা নির্বাহ করবার জন্য তাকে চাকরি অথবা এমন কোনো জায়গাতে ব্যবস্থা করতে হবে, তার সামাজিক সম্মান উনি ফেরত পাবেন এবং পাশাপাশি তার জীবন জীবিকা এবং তার মনস্তাত্ত্বিক যে শক্ত হওয়া, এটা উনি ফেরত পাবেন। এটি প্রত্যাশিত।
অনেক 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 ধন্যবাদ। এদিকে আমি যদি হেদায়েতুল আজিজ ভাইয়ের কাছে আসি, আপনার কাছেও এসে যেটা জানতে চাই যে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসনের ক্ষেত্রে কি ধরনের সহায়তা আপনার মনে হয় যে এই সময় চাচ্ছেন? অল্প কথা ছোট্ট করে শুনে।
আমরা শুধু চাই যে রাষ্ট্রীয়ভাবে সিআরপির মতো আরও, সিআরপি তো একটা বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও, আর রাষ্ট্রীয়ভাবে কিন্তু এখনো আমাদের দেশে পুনর্বাসন কেন্দ্র নাই।
জি
হ্যাঁ, আমরা চাই যে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন কেন্দ্র প্রতিটি জায়গায় হোক, এবং যারা ভিকটিম মানে যারা আঘাতপ্রাপ্ত হয় কিংবা যারা পঙ্গুত্ব বরণ করে কিংবা সাময়িকভাবে দুর্ঘটনার শিকার হয়ে অনেক প্রবলেম ফেস করে, তাদেরকে আসলে মনোবল বৃদ্ধির জন্য তাদের প্রপার ট্রিটমেন্ট কোথায় গেলে হবে, কোন জায়গায় গেলে সে ভালো ট্রিটমেন্টটা পাবে, ওই ধরনের সেন্টারগুলা, তথ্য সেন্টারগুলা আরও বেশি এস্টাবলিশ করা হোক। এবং সেই সাথে কনফিডেন্স লেভেল, স্যার যেটা বলেছে যে একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আপনার পরবর্তী ধাপে এগিয়ে যেতে হলে আপনার উচিত হবে আপনার কনফিডেন্স লেভেল হাই করা। যেমনটি আমি ধরেন আমি হুইল চেয়ারে বসে আমি একটি হুইল চেয়ার ক্রিকেট টিম করেছি বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি খেলাধুলা করি।
জি
ফিজিক্যাল চ্যালেঞ্জ, যাদের একটা হাত নাই পা নাই, তাদেরকে নিয়ে একটা ক্রিকেট টিম করে আমরা সুনামের সঙ্গে খেলাধুলা করে যাচ্ছি। আমরা ডিসেবল পার্সন দেখে গান গাচ্ছে হুইল চেয়ারে বসে বা ক্রাচ নিয়ে খেলাধুলা করছে, পাশাপাশি চাকরি করছে, সংসার করছে। আমি কিন্তু অ্যাক্সিডেন্টের পরে বিয়ে করছি, এটা হচ্ছে কনফিডেন্স লেভেল আর কি।
জি
হ্যাঁ, এবং সেই সঙ্গে আমি হুইল চেয়ারে বসে নিউজ প্রেজেন্টিং করি, প্রোগ্রাম কোঅর্ডিনেট করি।
জি
এগুলো আসলেই আমার ভিতরে এই, এই কাজটা মানে সেলফ যে কনফিডেন্স ডেভেলপ করতে হবে, তার জন্য সমাজ এবং রাষ্ট্র ডেফিনেটলি সহযোগিতা করতে হবে।
দুজনের কাছ থেকে আজ বেশ একটা গঠনমূলক আলোচনাই হলো এবং সড়ক দুর্ঘটনা এমনই একটা বিষয় যা নিয়ে আসলে যত বেশি আলোচনা হবে সচেতনতা বাড়ার সম্ভাবনা ততটাই হয়তো বেড়ে যায়। দুজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সড়ক দুর্ঘটনা আসলে এমন একটি ব্যাধি, একজন মিলে আসলে সেটা সমস্যার সমাধান করা একেবারেই সম্ভব নয়। সেক্ষেত্রে মিলিত প্রচেষ্টা প্রয়োজন, রাষ্ট্রীয়ভাবেই নয়, নাগরিক দায়িত্বও পালন করতে হবে সড়ক দুর্ঘটনার এই ব্যাধি মোচন করতে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আশা রাখি সড়ক দুর্ঘটনা কমে আসবে, আমরা সচেতন হব। আজকের মতো সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।